তো বন্ধুরা, welcome করছি এই চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু লিস্টন কোলাসোকে নিয়ে একটা চাঞ্চল্যকর আপডেট বেরিয়ে আসছে যে লিস্টন কোলাসো কি সামনের আর কি ডার্বি ম্যাচ যেটা রয়েছে আইএসএলের, সেই ম্যাচে কি খেলতে পারবে, সেই নিয়ে কিন্তু একটা চাঞ্চল্যকর আপডেট বেরিয়ে আসছে। তো বন্ধুরা, যেহেতু লিস্টন কোলাসো মুম্বাইয়ের এগেনস্টে আর কি লাল কার্ড দেখেছিল এবং তার চার ম্যাচের জন্য সাসপেনশন হয়েছিল, এবং বন্ধুরা তিনি কিন্তু চার ম্যাচের জন্য যেহেতু সাসপেনশন পেয়েছিলেন এবং যেহেতু তারপরে মানে মুম্বাই ম্যাচের পরে মোহনবাগান দুটি ম্যাচ খেলেছিল আইএসএলে, যেটা হচ্ছে কেরালার বিরুদ্ধে এবং এফসি গোয়ার বিরুদ্ধে। তো লিস্টে অনেকেই মোহনবাগান সমর্থকের এক অংশ কিন্তু দাবি করছে যে অনিরুদ্ধ থাপা ডুরান্ডের ডুরান্ড কাপের ফাইনালে কিন্তু রেড কার্ড দেখেছিল, তো সেই কার্ডটা কিন্তু আইএসএলে ক্যারি ফরওয়ার্ড হয়েছিল, সেহেতু কি লিস্টন কোলাসোর বেলা কি হবে না? নিয়ম তো তাই বলছে। তো আমি বলে দিই যে লিস্টন কোলাসোর বেলা এটা হবে না, কারণ লিস্টন কোলাসো কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে খেলছিল এবং লিস্টন কোলাসোর নাম কিন্তু আর কি রেজিস্টার করায়নি সুপার কাপে, সেহেতুই কিন্তু লিস্টন কোলাসোর কার্ড ক্যারি ফরওয়ার্ড হবে না, যেহেতু তিনি স্কোয়াডে ছিলেন না। তো তিনি আপকামিং দুটো ম্যাচ খেলতে পারবেন না আইএসএলে, মানে আইএসএল যখন রিজিউম হবে সেক্ষেত্রে কিন্তু তিনি খেলতে পারবেন না। সামনে যে ডার্বিটা রয়েছে আইএসএলের সেইটা খেলতে পারবে না এবং তার পরের ম্যাচটা খেলতে পারবে না। তো।